হ্যালো বন্ধুরা, চলে এসলাম নতুন আর একটা বড় ভিডিও নিয়ে। এই ভিডিওটা যদিও বা অনেক দিন আগেকার, তো তোমাদের সাথে অনেকটা পরেই শেয়ার করছি। যাই হোক, বেশি কথা না বলে শুরু করছি ভিডিওটা। তো এখন আমি হচ্ছে রেডি হব, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে ব্যাগ গোছানো হয়ে গেছে, জামা কাপড় যা যা নেওয়ার ইচ অ্যান্ড এভরিথিং, মেয়ের আমার এর মধ্যে জুতো রয়েছে, মেয়ের আর আমার। বাট ফাইনালি এই প্যাকেটটা আমি নিতেই ভুলে গেছিলাম যদিও বা। আর কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো এখন রাত্রির হয়ে গেছে, আমরা ব্যাগটা গোছানো হয়ে গেছে, যাচ্ছি হচ্ছে আমি, আমার মা আর আমার মেয়ে, আমরা তিনজন আমাদের ফ্যামিলি থেকে। আর বাদবাকি আরও যাচ্ছে, আমাদের বাপের বাড়ি ওখান থেকে বাস ছেড়েছিল, তো সেখান থেকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। এই যে মেয়ে রেডি হয়ে গেছে পুরো টোটালটাই।
তুই কোথায় যাবি?
এখন হচ্ছে আমি রেডি হব, আমার মা রেডি হবে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট।
টিয়ার বাড়িতে যাবি? এখন টিয়ার বাড়ি যাবো না, এখন কোথায় যাবি?
রাত সাড়ে এগারোটায় আমাদের বাস ছিল, আমাদের বাড়ির সামনে থেকেই বাসটা ছাড়বে।
কোথায় যাবে এখন তুমি?
মেয়ের সাথে এখন মেয়েকে রেডি করে মেয়ের সাথে এখন একটু গল্প টল্প করছিলাম। তো এই দেখো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে গেছিলাম। আমাকে দিদি, দিদির শাশুড়ি, দিদির শাশুড়িও যাচ্ছিল আমাদের সাথে। তো দিদি ওরা সবাই আমাদের ছাড়তে যাচ্ছিলো বাস স্ট্যান্ড পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের বাস, যেটা হচ্ছে একটু শোয়া সিট ছিল, খুবই ভালো। মানে একটা আমরা গেছিলাম হচ্ছে একটু কম খরচের মধ্যে, বাট খুব সুন্দর। আর এই যে আমাদের বাস ছেড়ে দিয়েছে, দেখো বাস ছেড়ে দেওয়ার পরে আমরা রাত্রিবেলার যে ভিউটা আমি দেখতে দেখতে গেছি, আমার তো খুবই ভালো লেগেছে। সবারই অনেকদিন পরে কোথাও ঘুরতে গেলে সবারই ভালো লাগে। তো আমরা এরকম মেয়েকে ঘুম টুম পাড়ালাম বাসে উঠে, খাইয়ে দাইয়ে। মেয়ে আর মা দুজনে মিলে মোটামুটি শুয়ে সারাটা রাত শুয়ে ঘুমিয়ে একটু ইসে করতে করতে এসছে।
দাঁড়া, চুপ চুপ।
আর আমি হচ্ছে সারাটা রাত প্রায় জেগে জেগে গেছি, কারণ রাতের যে ভিউটা সেটা আমি দেখতে দেখতে এনজয় করতে করতে গেছি। হালকা ঠান্ডা ছিল, তো হালকা জাস্ট বাসের জানলাটা একটু খুলে আমি জাস্ট হালকা একটু হাওয়াটা নিচ্ছিলাম, তাতে একটা সাফোকেশনও হবে না, একটু হালকা হাওয়াও আসবে। তো এটা হচ্ছে আমরা যাচ্ছিলাম মধ্যমগ্রামের ওই সাইডটা দিয়ে, মানে নিউ ব্যারাকপুর বা ওই সাইডটা দিয়ে কোনো একটা জায়গা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছিলো। এটা এখন আমরা মধ্যমগ্রামে দাঁড়িয়ে রয়েছি। তো যারা যারা রাস্তা চিনতে পারছো তারা অবশ্যই আমাকে জানাবে এটা মধ্যমগ্রাম কিনা। আমার যতদূর সম্ভব এটা মধ্যমগ্রামই, আমার ঠিক খেয়ালও নেই যে যদিও বা ভিডিওটা অনেকদিন আগেকার। আর তারপরেই দেখো আমার মা আবার মাসিদেরকে ফোন করে দেখাচ্ছিল আমরা যাচ্ছি। তো সবাইকেই মোটামুটি সবার সাথে কথা হয়ে গেছিলো, সবাইকেই জানানো হয়ে গেছিলো আমরা উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে। সবাই আর কি এসে যে ভালোভাবে যাও, ভালোভাবে ঘুরে আসো। আর তারপরেই আমরা এই নাজারা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর কি বলবো তোমাদের সাথে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন কি লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা আগে থেকে আমার চ্যানেলে রয়েছে আমাকে সাপোর্ট করছো, তাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এখন হচ্ছে ভোরবেলা হয়ে গেছে, দেখো বাসের কাচটার মধ্যে কুয়াশা তোমরা দেখতেই পারছো। এটা কোনো একটা স্টেশনের সামনে দাঁড়িয়ে, কোন স্টেশন আমি নিজেও জানি না। তো দেখো এই দেখতে দেখতে চলে আসলাম, ভোর হয়ে গেল। যেখানে যাচ্ছি প্রায় গন্তব্যের একদম দোরগোড়ায় আমরা এসে গেছি। তো এই যে দেখো আমরা এসে গেছি, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, যেটা হচ্ছে আমরা এসেছিলাম একটা ওরা বিয়ে বাড়ি ভাড়া নিয়েছিল, তার নাম হচ্ছে বাইজু বাটিকা, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের দেওঘরে রয়েছে। তো যেহেতু এরা বাসে করে একটা কম খরচের কম বাজেটের মধ্যে নিয়ে গেছিলো সবাইকে, তো সেই জন্য ওরা কোনো বড় হোটেল বুক করেনি, কোনো ইসে করেনি। তো ওরা একটা বিয়ে বাড়ি ভাড়া নিয়েছিল, যেখানে ছোটো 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 অনেক রুম রয়েছে, প্রচুর রুম রয়েছে। সেখানে পার্সোনালি প্রত্যেকের রুম দেওয়া হয়েছিল, যারা যারা যেরকমভাবে নেবে। তো সেরকমভাবেই আমরাও নিয়েছিলাম একটা রুম। আমি, মা, আমার মেয়ে আর আমার দিদি শাশুড়ি আমরা ছিলাম একটা রুমে। একটা রুম, তার সাথে অ্যাটাচ বাথরুম, সুন্দর একটা টেবিল, চার্জেবল প্লাগ, সমস্ত কিছুই ছিল। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রুমের দরজা, রুম থেকে ঢুকে তারপরে হচ্ছে এই যে একটা মিরর রয়েছে একটা বড়। আমার মেয়ে ঘুম ঘুম চোখে এখন ঘুম থেকেও যেহেতু উঠে এসেছে, শীতকাল, তো এই যে তারপরেই তোমরা দেখো এই আয়নার পাশে ওই যে ওটা হচ্ছে ওয়াশরুম। আর এই সাইডে দেখো এসিও রয়েছে, যেহেতু শীতকাল এসি লাগবে না, গরমকালে গেলে অবশ্যই এসি তোমরা চালাতে পারবে। এই বেড রয়েছে, পাশে দুদিকে দুটো টেবিল রয়েছে সুন্দর। আর আমাদের বিছানা চাদর যেহেতু পছন্দ হয়নি, আমরা নিয়ে গেছিলাম বিছানা চাদর, আমরা ওখানে পেতে রেখেছিলাম। তারপর আর এই যে দেখো আমি একটুখানি ঢং করছিলাম। তো যাই হোক, তোমাদের এই বড় ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য বাই বাই।